সোমবার খুশির উৎসব ঈদুল ফিতরে উদযাপনে সামিল হল ইসলাম ধর্মের মানুষেরা। এক মাস ধরে কঠোর সংযমের মধ্যে দিয়ে রোজা পালনের পর শাওয়ালের চাঁদ দেখার পর সোমবার পালিত হল খুশির ঈদ। এদিন উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার ঘরধাপ্পা এলাকার ঈদগাহ মাঠে একযোগে নামাজ পড়লেন প্রায় 18টি গ্রামের মানুষ। নামাজ পাঠ শেষে চলে একে অপরকে আলিঙ্গন করে চলে শুভেচ্ছা বিনিময়। এদিন ঈদগাহ প্রাঙ্গণে সকলের সঙ্গে শুভেচ্ছা জ্ঞাপনে আসেন চাকুলিয়া থানার আইসি রাজু সোনার। মসজিদের ইমাম সাহেবের হাতে তুলে দেন পুষ্পস্তবক। উপস্থিত আনন্দমুখর মানুষদের সঙ্গে করে শুভেচ্ছা বিনিময়। অন্যদিকে এদিন গোয়ালপুকুর বিপরীত এলাকায় সকলের ঈদ উৎসবে মাতলেন মন্ত্রী গোলাম রাব্বানি। এদিন স্থানীয় জামা মসজিদে পরিজনদের নিয়ে নামাজ পাঠে অংশ নেন রব্বানি সাহেব, করেন সকলের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়। এদিন মসজিদে এসে মন্ত্রী ও মসজিদের ইমামদের পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান ডিএসপি সোমশুভ্র কাদ্রে, গোয়ালপোখর থানার আইসি এনটি ভুটিয়া প্রমুখ। এদিন সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মন্ত্রী গোলাম রব্বানি। পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার সহকারী সভাধিপতি গোলাম রসুল জামা মসজিদে ঈদের নামাজ পড়ে শুভেচ্ছা বার্তা জানালেন সকল দেশবাসীকে।
ठीक है भाई।
ईद मुबारक देंगे बाद में।
টিভিকে শুভেচ্ছা, ঈদের মুবারকবাদ। আজকে আমাদের ঈদ আছে, খুব খুশির দিন আমাদের। আমার তরফ থেকে সবাইকে ঈদ মুবারক, যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আমাদের পবিত্র মাস গেল, আজকে আমরা ঈদ মানাতে যাব। সবাই আমরা খুশি, আনন্দিত কি আজকে আমরা ঈদ একসঙ্গে সবাই মানাচ্ছি। আমাদের ঈদের সময় আমরা দোয়া করব আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করব কি আমরা সবাই যেন ভালো থাকি, সবাই যেন সুস্থ থাকি, আমাদের ভারত যেন ভালো থাকে, আমাদের পশ্চিম বাংলা যেন ভালো থাকে, আমাদের গোয়ালপোখর যেন ভালো থাকে। এটাই আমরা দোয়া করব, আল্লাহর কাছে প্রার্থনা করব কি আমরা সবাই যেন সুস্থ থাকি, সবাই ভালো থাকি।
আমাদের বিপরীত জামে মসজিদে আমাদের ঈদগাহ, ওখানে আমাদের দুটা তিনটা গ্রাম মিলে আমরা একসঙ্গে ঈদের নামাজ আদায় করি। আমরা সবাই এখন মিলে যাই ঈদের নামাজ আদায় করব। আর আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা বলবো আমি কি আজকে ঈদের দিন খুশির দিন, যত নওজওয়ান ভাই আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ কি ভাই, আজকে ঈদের নামাজের পরে যারা বাইক চালাবেন একটু স্লো চালাবেন। কেন আমি দেখলাম কালকে একটা ঘটনা হয়েছে, পরশুদিন একটা ঘটনা হয়েছে, স্পট ডেড হয়েছে, মারা গেছে। সেই জন্য আপনার চ্যানেলের মাধ্যমে বলবো আমি কি যেন সবাই স্লো গাড়ি চালায়, স্পিডটা কম চালায়, যেন আপনি নিজের বডি নিজে হেফাজত রাখে, সেজন্য আমি ওনাদের কাছে অনুরোধ করব।
আজকে স্পেশাল কি থাকবে, কোথায় যাবেন?
আজকে আমাদের স্পেশাল দেখছি মন্ত্রী সাহেব আছে, আমরা আছি, দু একটা জায়গায় যাব আমরা। আমরা সবাই মিলে জুলে দুই তিন জায়গা ঘোরাফেরা করব আমরা আজকে। সবাইকে খুশির মানে শরিক হবো আমরা খুশিতে ঈদের।
জাতি ধর্ম।
জাতি ধর্ম তো আমরা বলছি কি পশ্চিমবাংলার কালচারের দরকার আছে সব জায়গায়। পশ্চিমবাংলা যেরকম আমাদের শান্তি, আমরা ভারতেও চাচ্ছি ওরকম শান্তি থাকুক। আমাদের মমতা দিদির অনুপ্রেরণায় যেরকম আমাদের এখানে পশ্চিমবাংলায় আমরা শান্তি আছি, ওরকম ভারতেও যেন শান্তি থাকে, এটাই আমাদের বার্তা থাকবে।
আগামী দিন 6 তারিখে রামনবমী, কি বলবেন?
আমি রামনবমীরও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন দিচ্ছি যে আমরা রামনবমীতে যেন সবাই সুস্থ থাকি, সবাই ভালো থাকে, মিলে জুলে যেন রামনবমীটা মানাতে পারি। যেরকম হোলি আমরা মানালাম, জুম্মা মানালাম, হ্যাঁ, এই বার্তা থাকবে সবার আমার।